ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নজিপুর পত্নীতলা নওগাঁ। এই যে আজকে শুক্রবার গাড়ি ডেলিভারি হচ্ছে, দুইটা গাড়ি। এই যে নতুন গাড়ি, ইঞ্জিন সাইজ 40 হর্স, 4 ফ্যানের গাড়ি। এই যে আছে মাইক্রো গিয়ার ডাইনামা। আজকে তারিখ হচ্ছে 24/10/2025। এই গাড়ি ডেলিভারি যাবে আজকে। এটা যাবে গাড়ি নোয়াখালীতে। এই হচ্ছে 4 ফ্যানের গাড়ি। ধান একবারে গাড়ি ক্লিয়ার পরিষ্কার চালের মতো। এই হচ্ছে কোম্পানির নাম্বার, যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এই যে 4 ফ্যানের গাড়ি, ধান একবারে অল ক্লিয়ার পরিষ্কার। এবং এই একটা হচ্ছে ready engine, auto late folding, double late. এই হচ্ছে গাড়ির মডেল। এই হচ্ছে ফোল্ডিং, এটা এখনো ক্লিয়ার করা হয়নি। শিট আছে পাক্কা 18 এবং 17 গেজ শিট। অ্যাঙ্গেল আছে BSRM। একটা গাড়ি শিটের উপরে গাড়ি টিকসই হয়। এই যে ভালো কোয়ালিটি মানসম্পন্ন শিট, চান্দি আছে 6 মিলি। আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এই যে এটা হচ্ছে, এই গাড়িও হচ্ছে আজকে, এই গাড়িও যাবে, দুইটা গাড়ি একসঙ্গে একই জায়গায় যাবে, নোয়াখালীতে যাবে এই গাড়ি। দুটো একই মডেল, 4 ফ্যানের গাড়ি। এটা ইন্ডিয়ান মডেল সাইক্লোন 4 ফ্যান। আপনারা যোগাযোগ করে আসতে পারেন। যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বার দিলাম, সিলের নাম্বার দিলাম এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। এই যে এটা শুধু একটু গিয়ারের জন্য গিয়ার সেটিং হচ্ছে। এটা হচ্ছে বাংলা মডেল। এই হচ্ছে ডবল লেটের, এটা হচ্ছে পাতলা লেট আর ঘন লেট সেটিং দেওয়া আছে। এই হচ্ছে এটা নাট খুললে বেরিয়ে আসে লেট। শুকনা ভিজা দুইটা ধানে মাখতে পারে।